বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আর এই মুহূর্তে আমাদের হাতে আল আইয়ুনি কোম্পানির ইন্টারভিউ ক্যান্ডিডেট লিস্ট চলে আসছে। যারা ইন্টারভিউতে পাশ করছিলেন আল আইয়ুনি কোম্পানিতে, আর আমাদের মাধ্যমে যারা পাশ করছেন তাদের লিস্টটা মূলত আমার হাতে এই মুহূর্তে চলে আসছে। তো এখানে ফুল একটা পেজ আমাকে দেওয়া হয়েছে, সি। যদিও এই লিস্টের সবাই কিন্তু আমার যাত্রী না, এখানে আমার সকল যাত্রীগুলা এই লিস্টের ভিতরে আছে। আমি অবশ্য মার্কিং করব কারা কারা আমার আল আইয়ুনি কোম্পানিতে ইন্টারভিউতে পাশ করছেন। সকলের নাম আমি এক এক করে উল্লেখ করব এবং কে কোন সেক্টরের জন্য পাশ করছেন, কোন গ্রেড পেয়েছেন সেটাও জানিয়ে দেব। এখানে মোটামুটি আমার অলমোস্ট, যেহেতু আমি ইন্টারভিউ করাইছি, আমার মোটামুটি 11 জন ইন্টারভিউতে পাশ করছে আলহামদুলিল্লাহ। আল আইয়ুনি কোম্পানিতে সবাই মোটামুটি ভালো গ্রেডে পাশ করছে। অলমোস্ট আমার বেশিরভাগ ভাইরাই এ গ্রেডে পাশ করছেন। আগে আমি মার্কিং করে রাখতেছি যে আমার ভাইরা কারা কারা ইন্টারভিউতে পাশ করছেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11। আমি মার্কিং করে নিছি এখানে আমার মাধ্যমে যে 11 জন ভাই ইন্টারভিউতে পাশ করছেন আল আইয়ুনি কোম্পানিতে, তারা হচ্ছেন আল আমিন ভাই, আমার আল আমিন ভাই গাজীপুর কাপাসিয়া। আল আমিন ভাই আল আইয়ুনি কোম্পানির জন্য সিলেকশন হয়েছেন স্টিল ফিক্সার ক্যাটাগরিতে, আর মূলত উনি এ গ্রেড পেয়েছেন। ওনার যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে, যেহেতু উনি বিদেশ ফেরত ছিল, ওনার সার্টিফিকেট ছিল ফার্স্ট ফিক্স কোম্পানির, এ গ্রেড পাইছেন আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনার জন্য অভিনন্দন এবং শুভকামনা। ইনশাল্লাহ আমরা আশা করছি খুব দ্রুত সময়ে ভিসা করতে পারবো, যদি আল্লাহ তাআলা সহযোগিতা করেন। আল্লাহ তাআলার সহযোগিতা ছাড়া আসলে সম্ভব না। দেন 2 নম্বর হচ্ছে এমডি নুর আলম ভাই, আমার ভালোবাসার মানুষ, কলিজার ভাই নুর আলম ভাই। অ্যাকচুয়ালি উনি অনেক দিন থেকে আমার সাথে আছেন, অলমোস্ট 3 মাসের মতো নেজমা পার্টনার্সের জন্য উনি জমা দিয়ে রাখছিলেন আর 5 ফিটারে ইন্টারভিউ করবেন। That's why actually Nesma পার্টনার্সের 5 ফিটারের ইন্টারভিউটা হয় নাই, সেই জন্য আসলে আমি ওনাকে রিকমেন্ড করছিলাম, ভাই কোম্পানিটা ভালো, আপনি চাইলে ইন্টারভিউ করতে পারেন। দেন ওনার কিন্তু এই বিদেশ ফেরত সার্টিফিকেট আছে, নাপকো কোম্পানির সার্টিফিকেট ছিল 5 ফিটের উপরে। তারপরে কিন্তু উনি আমার কথায় বিলিভ করে দেন উনি হেল্পারের জন্য কিন্তু এটাতে ইন্টারভিউ করে, হেল্পারের জন্য ইন্টারভিউ করছেন, উনি এ গ্রেড পাইছেন। নুর আলম ভাই হেল্পার পদে, কনস্ট্রাকশন হেল্পার পদে মূলত। মোটামুটি স্যালারি ভালো, যেহেতু ইনশাল্লাহ ভালো থাকবে।
দেন শফিকুল ইসলাম মিয়া ভাই, উনি মূলত হেল্পার ফ্রি কাস্টের জন্য সিলেকশন হয়েছেন। শফিকুল ইসলাম ভাইকে ইন্টারভিউতে পাঠানো হয়েছে কার্পেন্টার পদের জন্য। কার্পেন্টার উনি ফেল করে দেন ডেলিগেটে ওনাকে প্রপোজ করছিল যে ফ্রি কাস্ট হেল্পারে যাবে কিনা, ওনাকে ফ্রি কাস্টের জন্য নিয়ে নেবে। দেন ওনাকে ফ্রি কাস্টের জন্য নিয়ে নিয়েছে। শফিকুল ইসলাম ভাই ফ্রি কাস্ট হেল্পার হিসাবে বি গ্রেড পাইছেন। আর তারপর হচ্ছে আপনার সুলাইমান শেখ ভাই, স্কাফোল্ডার সুলাইমান শেখ ভাই, আমার ভালোবাসার ভাই, অ্যাকচুয়ালি উনিও অনেক দিন থেকে আমার সাথে আছেন। সুলাইমান ভাইয়ের পাসপোর্টটা আমি আলরাজি কোম্পানিতে জমা দিয়েছিলাম। একটা ইস্যু হয়েছিল সুলাইমান ভাইয়ের, ইস্যুটা হচ্ছে সাপ্লাই কোম্পানির ভিসার ইস্যু ছিল, that's why ওখান থেকে এনে দেন আলাইনি কোম্পানি দেন ইন্টারভিউ করাই দেই। স্কাফোল্ডিং হিসাবে সুলাইমান ভাই পাশ করছেন এ গ্রেডে, এ গ্রেড পাইছে সুলাইমান শেখ ভাই। আর দেন জুয়েল মোল্লা ভাই স্ক্যাফোল্ডিং হিসাবে পাশ করছেন, উনি বি গ্রেডে পাইছেন জুয়েল মোল্লা ভাই। আর আমার ভালোবাসার সোহেল ভাইয়ের ভাই সোহেল মোল্লা ভাই, সোহেল ভাই খুবই ভালো মানুষ, আমার সাথে কাজ করেন উনি। দেন এমডি সাকিব ভাই, সাকিব ভাই এই স্ক্যাফোল্ডিংয়ের জন্য পাশ করছেন আর বি গ্রেডে। সাকিব ভাই অনেক দূর থেকে আসছিলেন, মেবি সাকিব ভাইয়ের বাড়ি চট্টগ্রাম। সাকিব ভাই হঠাৎ করে চলে আসছেন অফিসে, বললো যে ভাই আমি এটাতে ইন্টারভিউ করতে চাই, আপনি আমাকে ব্যবস্থা করে দেন ইনশাল্লাহ। সাকিব ভাই পাশ করছেন স্ক্যাফোল্ডিং পদে। তারপরে মকবুল হোসাইন মামা, উনি মূলত আমার মামা লাগেন, উনি আমার সম্পর্কে আত্মীয়তার সম্পর্কে মামা লাগেন, মামা ভাগিনা, মামা বলেন ভাগিনা বলেন যেটাই যা হোক, মকবুল হোসেন মামা স্টিল ফিক্সারের জন্য পাশ করছেন এ গ্রেডে। মকবুল মামাও অনেকদিন থেকে আমার সাথে আছেন, অ্যাকচুয়ালি ভালো একটা কোম্পানিতে যাওয়ার জন্য ট্রাই করছিলেন, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করে দিতে পারছি। এ গ্রেডে পাশ করছেন, ওনার অভিজ্ঞতা ছিল, বিদেশ ফিরেছিলেন মকবুল হোসেন মামা। দেন এমডি আব্দুল মালিক ভাই, মালিক ভাই মেশনের জন্য পাশ করছেন, বি গ্রেড পাইছেন মালিক ভাই। মালিক ভাই হঠাৎ করে আসছেন, ভিডিও দেখে এসে বললেন যে ভাই আমি এটাতে ইন্টারভিউ করবো, তবে আমার পাসপোর্ট নেই, পাসপোর্ট একটা অফিসে আটকানো আছে, আপনি আমাকে ব্যবস্থা করাই দেন ফ্রি সিলেকশনটা। দেন আমি মালিক ভাইকে ইন্টারভিউ ব্যবস্থা করাই দিয়েছিলাম। মালিক ভাই আলহামদুলিল্লাহ মেশন পদের জন্য ইন্টারভিউতে পাশ করছেন বি গ্রেডে। আর মালিক ভাই মূলত আল আইওনি কোম্পানিতে ছিলেন, আগে আল আইওনি কোম্পানিতে কাজ করছিলেন। উনি আমাকে বলছিলেন যে ভাই আল আইওনি কোম্পানিতে আমি ছিলাম, তবে একটা সাপ্লাই কোম্পানিতে ছিলাম, ওই সাপ্লাই কোম্পানিটা আল আইওনি কোম্পানিতে আমাদেরকে সাপ্লাই দিয়েছিল, ওই সুবাদে আমি আল আইওনি কোম্পানিতে কাজ করছিলাম। আল আইওনি ভালো কোম্পানি, আমি এটাতে যেতে চাই। দেন ওনাকে করাই দিয়েছি, আলহামদুলিল্লাহ উনি পাশ করছেন বি গ্রেডে। দেন এমডি সোহেল ভাই উনিও মেশন পদের জন্য ইন্টারভিউ করছেন, উনি পাইছে সি গ্রেড, সি গ্রেডে পাশ করছেন এমডি সোহেল ভাই। সোহেল ভাই যাক আলহামদুলিল্লাহ, এমডি সোহেল ভাই সি গ্রেডে পাশ করছেন। স্যালারি ভালো আছে, গ্রেড সি বি এ যাই হোক না কেন স্যালারি মোটামুটি ভালো অন্য অন্য কোম্পানি থেকে, কোম্পানিও ভালো স্যালারিও ভালো। সুতরাং এটা কোনো ফ্যাক্টর না কে কোন গ্রেডে পাশ করলো, তবে কোম্পানিতে যাওয়া দরকার আগে, যেহেতু ভালো একটা কোম্পানি, এই ধরনের কোম্পানিতে যেতে পারলে আসলে লাইফে অনেক কিছু করা যায়। সেজন্য আসলে আমার রিকমেন্ডেড ছিল, আপনারা যারা সুযোগ পাইছেন তারা আগে যে কোনোভাবে হোক না কেন আপনারা ঢুকেন কোম্পানিতে। তারপর হচ্ছে এমডি সোহেল রানা ভাই পাস করছেন কার্পেন্টারের জন্য। এমডি সোহেল ভাই উনি কার্পেন্টার পদে বি গ্রেডে পাস করছেন, আলহামদুলিল্লাহ এমডি সোহেল ভাই যাচ্ছেন। দেন শাহ মোহাম্মদ সুলতান ভাই, শাহ মোহাম্মদ সুলতান ভাইয়ের একটা হিস্টোরি আছে, সেটা হচ্ছে ওনাকে আমি তিনবার করে ইন্টারভিউ করাইছি এই কোম্পানিতে, AL- AYUNI কোম্পানিতে। কেননা প্রথম ইন্টারভিউ করেছিলাম আমি মেশন পদের জন্য। প্রথম দিন যখন ইন্টারভিউটা হয়েছিল তখন উনি মূলত সি গ্রেডে পাস করছেন মেশন পদে। মেশন পদে সি গ্রেডে লোক নেয় নাই কোম্পানি, কেননা মেশন পদের কোঠা ছিল অনলি 50 জনের, 50 জনের কোঠা ফিল আপ হয়ে গেছে খুবই দ্রুত সময়। আর সেটা হচ্ছে এ গ্রেডের লোকদেরকে হায়ার করছে, সি গ্রেড যারা ছিল তাদেরকে একদমই নেয় নাই, তবে এ গ্রেড বি গ্রেডে যারা ছিল তাদেরকে নিয়ে নিয়েছে মেশন পদে। দেন শাহ মোহাম্মদ সুলতান ভাই যেতে পারেন নাই। তারপর উনি আমাকে বললো, ভাই আমি তো স্টিল ফিক্সার কাজ জানি মোটামুটি, আপনি আমাকে স্টিল ফিক্সারে ইন্টারভিউ করাই দেন। দেন ওনাকে আমি স্টিল ফিক্সারের জন্য ব্যবস্থা করাই দিলাম। ওনাকে জিজ্ঞেস করছিলাম, ভাই আপনি পারবেন কিনা? বললো যে ভাই ইনশাল্লাহ আমি পারবো, মোটামুটি কাজ জানি, আপনি শুধু ইন্টারভিউর ব্যবস্থা করাই দেন। দেন আমি ওনাকে ইন্টারভিউর ব্যবস্থা করাই দিয়েছিলাম, কিন্তু সুলতান ভাই স্টিল ফিক্সারও কিন্তু ফেল করে, স্টিল ফিক্সারও ফেল করে। তারপরে উনি আমাকে অ্যাগেইন বলতেছে, ভাই আমি আবার ইন্টারভিউ করতে চাই, কোনটাতে ইন্টারভিউ করবেন? বলতেছে হেল্পার পদে, আমি এই কোম্পানিতে যাবই যাব, আপনি আমাকে ইন্টারভিউর ব্যবস্থা করাই দেন, হেল্পার পদে ইন্টারভিউ করবো। আমি বললাম যে ভাই দুইবার ইন্টারভিউ করাইছি, একটাতে তো সিগারেট পাইছেন, ওটাতে আপনাকে নিল না, এই স্টিল ফিক্সার করাইলাম, এখানেও ফেল করছেন আপনি, অ্যাগেইন আপনাকে ইন্টারভিউ করাইলে আপনি পাস করবেন কিনা সেটাও সন্দেহ থেকে যায়। সুলতান ভাই বললো, ভাই আমি এই হেল্পারে পাস করবো ইনশাল্লাহ, আপনি ব্যবস্থা করে দেন। দেন আমি সুলতান ভাইকে হেল্পারের জন্য দিয়ে দিছি। তবে এখানে হচ্ছে উনি হেল্পারে চাইছিলেন ইন্টারভিউ করার জন্য, তবে আমি ওনাকে, যেহেতু উনি টুকিটাকি মোটামুটি কাজ জানতেন সব সেক্টরে, আমি ওনাকে টেকনিশিয়ান ফ্রি কাস্টে দিয়ে দিয়েছিলাম। ফ্রি কাস্ট টেকনিশিয়ান হিসেবে ওনাকে আমি ইন্টারভিউ করাই, যে আলহামদুলিল্লাহ উনি পাশ করে ফেলে বি গ্রেডে। সুলতান ভাই কংগ্রাচুলেশন সুলতান ভাই, আপনি যদি ভিডিও দেখে থাকেন আপনাকে thank you so much. কারণ হচ্ছে আপনি পরিশ্রম করছেন ভাই, আপনি ডিজার্ভ করেন কোম্পানিতে যাওয়ার জন্য, কেননা আপনি যেই পরিশ্রমটা করছেন 3 দিন ধরে ঢাকায় থেকে, সেটার জন্য অবশ্যই আমার ভালো লাগছে জিনিসটা। আমিও চেষ্টা করছি, আপনিও চেষ্টা করছেন, আল্লাহ তাআলা আসলে সেটা রহম করে দিয়েছেন আপনার জন্য।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এটার জন্য। সুলতান ভাই অ্যাট লাস্ট ফাইনালি পাস করছেন বি গ্রেডে আপনার টেকনিশিয়ান পদে, প্রিকাস্ট টেকনিশিয়ান পদে পাশ করছেন। যা হোক, এ হচ্ছে টোটাল আমার 11 জন ভাই, আলামিন ভাই, এমডি নুর আলম ভাই, শফিকুল ইসলাম মিয়া ভাই, সোলাইমান শেখ ভাই, জুয়েল মোল্লা ভাই, এমডি সাকিব ভাই, দেন মুকবুল হোসেন মামা, এমডি আব্দুল মালেক ভাই, এমডি সোহেল ভাই, এমডি সোহেল রানা ভাই, শাহ মোহাম্মদ সুলতান ভাই। এই টোটাল 11 জন ভাই আমার মাধ্যমে পাশ করছেন আল আইয়নি কোম্পানিতে। আলহামদুলিল্লাহ ভালো লাগতে আছে, মোটামুটি ভালো লোক পাশ করছেন। আসলে একটু বেশি পরিমাণ লোক যদি ইন্টারভিউতে পাশ করে আমাদের কাছে খুব ভালো লাগে, কারণ আমরা আসলে এগুলার পিছনে অনেক পরিশ্রম করে থাকি, অনেকগুলা লোক ইন্টারভিউ করাই, এগুলা লোক ব্যবস্থা করে দেন, সিভি রেডি করে সকল ডকুমেন্টস আমরা রেডি করে ইন্টারভিউটা করাইতে হয়। যদি দিন শেষে যদি ভালো পরিমাণ লোক যদি ইন্টারভিউতে পাশ না করে তাহলে কিন্তু এটার জন্য একটু খারাপ লাগে, একটু খারাপ তো লাগবেই, কেননা আর আমরা যেহেতু পরিশ্রম করি, এটার পিছনে আমাদের পরিশ্রম থাকে, শ্রম থাকে প্রতিটা পাসপোর্টের পিছনে, প্রতিটা লোকের পিছনে, সেজন্য একটু খারাপ লাগে। যদি ইন্টারভিউতে পাশ করে আসলে খুবই ভালো লাগে। যেমন আপনার আল AYUNI কোম্পানিতে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে, ইন্টারভিউতে মোটামুটি ভালো লোক পাশ করছে আলহামদুলিল্লাহ। যেমনটা হয়েছিল নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি ভালো লোক পাশ করছিল। যাক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ইনশাল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, আল্লাহ তাআলা সাহায্য করছেন। তবে আল্লাহ তাআলার সহযোগিতা অনুযায়ী আমরা ইনশাল্লাহ খুবই দ্রুত সময়ে ভিসাগুলো করতে পারবো সে আশা করি। অবশ্যই আপনারা সকল আপডেট পাবেন, আমাদের সাথে থাকবেন। আর আমার যেই টোটাল 11 জন ভাই ইন্টারভিউতে পাশ করছেন তাদেরকে আমি নিউজটা দিয়ে দিচ্ছি। মোটামুটি এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ মেডিকেলটা করাই ফেলবো। ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাই দেবো, মেসেজ অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা স্কিল পার্সন আছেন তারা আমার রিকমেন্ড হচ্ছে তারা ভালো কোম্পানি দেখে ইন্টারভিউ করবেন। যদি ভালো কোনো কোম্পানির কাজ আসে আপনারা সেটাতে ইন্টারভিউ করে যাওয়ার চেষ্টা করবেন। সাপ্লাই কোম্পানি, ছোটোখাটো কোম্পানি যেগুলোর কোনো ভ্যালুয়েবল নাই, আর তেমন কোনো ব্যাকগ্রাউন্ড নাই, ওই ধরনের কোম্পানিতে না গিয়ে ভাই আপনি একটা ভালো একটা কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে যান, তাহলে আপনি ভালো থাকবেন অবশ্যই। আর এই ধরনের কোম্পানি পেলে হাতছাড়া করা উচিত না, কারণ এরকম ধরনের যদি ভালো ভালো কোম্পানির কাজ পান তাহলে আপনারা কোনো ধরনের সংকোচ না করে আপনারা ডিরেক্টলি গিয়ে ইন্টারভিউ করেন, যে কোনো এজেন্সির মাধ্যমে ইন্টারভিউ করেন। কারণ হচ্ছে আপনি ইন্টারভিউ করার প্রয়োজন, আপনি যে কোনো এজেন্সি থেকে সেটা করতে পারেন। যদি কোনো এজেন্সি ডিরেক্ট কোম্পানির কাজ করে থাকে তাহলে আপনি ইন্টারভিউ করতে পারেন, সেটা নিয়ে কোনো প্রবলেম ফেস করতে হবে না। যারা এই সেক্টর নিয়ে কাজ করে, আপনার ডিরেক্ট কোম্পানির সেক্টর নিয়ে কাজ করে, তারা তাদের কাছ থেকে মূলত আপনি প্রতারিত হবেন না। যদি উনি আপনাকে ইন্টারভিউর মাধ্যমে ডেলিগেট করায় দেয়, ইন্টারভিউর মাধ্যমে ডেলিগেট করায়া উনি প্রসেসিং করে ভিসা, তাহলে কোনো সমস্যা নেই। যেমন আপনার এই ধরনের কোম্পানিতে যেমন AL AYUNI company, Nesma partners, 3CC, Shapoorji Pallonji, L&T, আর এই ধরনের কিছু কোম্পানি আছে, এই ধরনের কোম্পানিগুলো হাতছাড়া করা উচিত না। কাজ আসলেই কোনো ধরনের ডিসিশন মেক না করে আপনি কাজ পেলেই আপনি চলে আসা উচিত, ইন্টারভিউ করা উচিত। যারা স্কিল পার্সন আছেন এবং নন স্কিল পার্সন কনস্ট্রাকশন হেল্পারে যেতে চান তারা চলে আসা উচিত। আপনি কোনো ধরনের সংকোচ বোধ না করে, অনেক ভাইরা আছেন আমি দেখি আপনারা ভালো কোনো কোম্পানির কাজ পেলেও আপনারা সেটাতে যেতে চান না, কারণ হচ্ছে আপনি ডিসিশন নিতে পারেন না। ডিসিশন মেক করার ক্ষেত্রে আপনার সময় লেগে যায়, সেজন্যে আসলে আপনি ইন্টারভিউ করতে পারেন না, যেতেও পারেন না। ভালো কোম্পানি আসলে আপনারা অনেক ধরনের চিন্তাভাবনা করেন, ভালো কোনো কাজ পেলে আপনারা ওটা নিয়ে অনেক গবেষণা করেন, অনেক চিন্তাভাবনা করেন। আপনি আসলে বেশি পরিমাণ গবেষণা চিন্তাভাবনা করলে কিন্তু কোনোটাই হয় না, না আপনি ইন্টারভিউ করতে পারেন, না আপনি যেতে পারেন ভালো কোনো কোম্পানিতে। আপনি চিন্তা করতে করতে ডিসিশন নিতে নিতে আপনার কাজটা শেষ হয়ে যায়। সে অবধি আসলে আপনারা যাওয়া উচিত না। আপনারা যারা স্কিল পার্সন আছেন, আমি বলবো তারা ডিরেক্ট কোনো কোম্পানির কাজ পেলে, ভালো বড় কোনো কোম্পানির কাজ পেলে কোনো ধরনের ডিসিশন নেওয়া দরকার নাই ভাই। ডিরেক্টলি আপনারা যে কোনো এজেন্সির মাধ্যমে চলে যান, ইন্টারভিউ করেন, ইন্টারভিউতে পাশ করলে ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে, আপনারা ভালো কোম্পানিতে যেতে পারবেন, ভালো থাকতে পারবেন। যাই হোক, এই পর্যন্ত আজকে আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিলাম। আমাদের হাতে যেহেতু AL- AYUNI কোম্পানির সিলেকশন লিস্ট চলে আসছে, সকলের আপডেটটা আমি দিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনাদের সকলকে স্টেপ বাই স্টেপ সকল তথ্য জানিয়ে দেওয়া হবে, কোন কি প্রসেসিং হবে। আমার ভাইদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, ভালো একটা কোম্পানির সিলেকশন হয়েছে, যাতে আমরা সাকসেসফুলি ভিসাগুলো করতে পারি। আর আপনাদের জন্য আমার রিকমেন্ড থাকলো, ভালো কোম্পানি হলে আপনারা ডিরেক্টলি চলে আসেন, আমাদের মাধ্যমে চাইলে আপনি কাজ করাইতে পারেন। ইনশাল্লাহ আমি সঠিকভাবে কাজ করাই দেওয়ার চেষ্টা করব, সেটা অবশ্যই আমার চেষ্টা থাকে ভাই। যেহেতু আমরা ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করি, আমরা অনেকে আছি পরিচিত, আপনাদের পরিচিত মুখ, আপনারা আমাদেরকে অনেকে ভালোবাসেন, অনেকে আমাদেরকে চেনেন। আপনারা যে কোনো কারোর মাধ্যমে কাজ করাইতে পারেন, আপনাদের পরিচিত, অপরিচিত, অথবা আপনার রিলেটিভ, আপনার যে কোনো এনি ওয়্যার এনি ওয়ান এজেন্সি থেকে আপনারা কাজ করাইতে পারেন। কারণ যে ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করে তাকে দিয়ে আপনি কাজ করাইতে পারেন, কোনো ইস্যুস ক্রিয়েট হবে না, কোনো প্রবলেম হবে না। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। একটা নিউজ হচ্ছে নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির একদিন কাজ নামতেছে, খুব দ্রুত সময় কাজ নামবে। সেটার জন্য আপনারা যারা নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা প্রস্তুতি গ্রহণ করেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে খুবই দ্রুত সময় একটা আপডেট দিব নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির হেল্পার পদের জন্য। স্পেশালি হেল্পার পদের জন্য যারা যাবেন, যারা অপেক্ষায় আছেন নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে যাবেন, তাদের জন্য গুড নিউজ। এটা নিয়ে গতকালকে কথা হয়েছে, ইনশাল্লাহ খুব দ্রুত সময় নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির হেল্পার পদের ভ্যাকেন্সি আসতেছে, আপডেট দিব। সেটা মোটামুটি সপ্তাহখানেকের ভিতরে একটা আপডেট পাবেন নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির জন্য, হেল্পার পদের জন্য স্পেশালি। অন্য অন্য সেক্টরের কাজ নামবে, সেটার আপডেট পাবেন স্টেপ বাই স্টেপ। তবে যারা স্পেশালি হেল্পার পদে যাবেন তারা প্রস্তুতি গ্রহণ করেন ভাই, নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির কাজ আসতেছে অ্যাগেইন, খুব দ্রুত সময় কাজ নামবে। অনেকে আমাকে কোশ্চেন করছিলেন নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির কাজ কবে নামবে, কবে নাগাদ নামতে পারে, আমরা যেতে চাই, নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির জন্য অপেক্ষা করতেছি, হেল্পার পদে আমরা যাব ইনশাল্লাহ। এরকম ধরনের যারা প্রশ্ন করছিলেন তাদের জন্য খুবই ভালো নিউজ ইনশাল্লাহ। আপনারা অপেক্ষা থাকেন, খুব দ্রুত সময় কাজটা নামবে। আর আপনাদের পাসপোর্ট এবং ডকুমেন্ট সকল কিছু রেডি করে রাখেন, ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে। যা হোক, ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।